একদিন সকালে গ্রামের মাঠে লোলটি দাঁড়িয়ে চিৎকার করে বলল, আজ থেকে আমরা সবাই এক মাস ধরে ভালো কাজ প্রতিযোগিতা করব। বাঘ বলল, যে সবচেয়ে বেশি মানুষকে সাহায্য করবে, সবচেয়ে বেশি আয়াত শিখবে, সে পাবে পুরস্কার। শিশুরা খুশিতে লাফিয়ে উঠল। কেউ বৃদ্ধার ঘর ঝাড়ু দিল, কেউ অন্ধ চাচাকে রুটি এনে দিল, কেউ আবার কুরআনের নতুন সূরা শিখে লোলটির কাছে শোনালো। বাঘ প্রতিদিন একটা খাতা নিয়ে সবার ভালো কাজ লিখে রাখে। সে নিজেও গ্রামের ভাঙা কূপ মেরামত করে দিল। একদিন এক ছোট বাচ্চা চোর ধরা পড়ল। সবাই মারতে চায়, কিন্তু লোলটি সামনে এসে বলল, তার তওবা করতে চায়। কুরআনে বলা আছে, যে ক্ষমা করে সে আল্লাহর কাছে প্রিয়। বাচ্চা চোরটি কেঁদে ফেলে। বাঘ তাকে জড়িয়ে ধরে। মাস শেষে সবাই মসজিদে জড়ো হয়। বিজয়ী হয় সেই ছোট মেয়ে যে প্রতিবেশী বৃদ্ধার কাপড় ধুয়েছে, পাঁচটি সূরা শিখেছে আর প্রতিদিন মায়ের সাথে নামাজ পড়েছে। বাঘ পুরস্কার দেয় একটা সুন্দর কুরআন শরীফ আর ভালোবাসায় ভরা একটি দোয়া।